হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম World tour লাভারের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে বলবো দুবাই ভিসা সম্পর্কে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমরা যারা বাংলাদেশি আছি তাদের জন্য দুবাইয়ের ভিসা চালু আছে। বর্তমানে দুইটি ভিসা চালু আছে, একটি হলো টুরিস্ট ভিসা এবং অপরটি হলো ফ্যামেলি ভিসা। টুরিস্ট ভিসা এবং ফ্যামেলি ভিসা সাধারণত যারা বাংলাদেশে হাই প্রোফাইলের আছেন তাদের জন্য এই ভিসাগুলো হয়ে থাকে। আমরা যারা দুবাইয়ে কাজ করতে আসছি তাদের যদি অবশ্যই ভালো প্রোফাইল থাকে তাহলে অবশ্যই আপনারা ফ্যামিলি ভিসায় ফ্যামিলি আনতে পারবেন, তা না হলে এটা সম্ভব না। আর অনেকেই বলে যে বর্তমানে লেবার ভিসা চালু আছে, এটি সম্পূর্ণ মিথ্যা। তার কারণ হলো দুবাই সরকার লেবার ভিসা এখনও চালু করে নাই। কিছু কিছু কোম্পানি আছে যারা লেবার প্রয়োজন হয়, কিন্তু তাদের কোনো বিজ্ঞাপন নাই। এটি শুধুমাত্র যে যে কোম্পানিতে চাকরি করে তারা যদি বাংলাদেশি হয়ে থাকে এবং তাদের কোম্পানির লোক যদি চায় তখন তারা বাংলাদেশ থেকে লোক নিতে পারে, অন্যথায় বাংলাদেশ থেকে কোনো লোক নেওয়া যায় না। একটি বিষয়ে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, তা হলো অনেক এজেন্সি এবং দালাল চক্র আছে যারা বলবে দুবাইয়ের ভিসা বর্তমানে চালু আছে। বর্তমানে দুবাইয়ের কোনো লেবার ভিসা চালু নেই। বর্তমানে যে ভিসাগুলো চালু আছে তা হলো ফ্যামেলি ভিসা এবং টুরিস্ট ভিসা। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন এবং দুবাই ভিসা করার আগে একবার হলেও ডিটেলস জেনে নেবেন, তা না হলে আপনারা প্রতারণার শিকার হতে পারেন।
আমার।
আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।